তো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে জুবিন গার্গের মৃত্যু কেমন করে হলো সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সকল বন্ধুরা মনোযোগভাবে ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে জুবিন গার্গের মৃত্যু কেমন করে হয়েছে। তো বন্ধুরা, আমরা সবাই শুনেছি জুবিন গার্গকে প্রোগ্রাম শো করার জন্য SINGAPORE-এ নিয়ে যাওয়া হয়েছিল এবং SINGAPORE-এ এমন কি ঘটনা ঘটলো যার জন্য জুবিনদার মৃত্যু ঘটে, এটা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করে পাশে থাকুন এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, zubeen garg একজন বিখ্যাত সিঙ্গার, বিশ্বের মধ্যে 4 নম্বর তালিকায় রয়েছে। তিনি 40টা ভাষায় গান গেয়েছে। তার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, অসমিয়া এবং তামিল, ভোজপুরি এবং অনেক ভাষায় তিনি গান গেয়েছে। তো চলো জানা যাক জুবিনদার মৃত্যুর কারণটা কি। আমরা সবাই শুনেছি জুবিনদা নাকি খুব নেশা করত, মদ্যপান করত এবং তার নাকি হার্ট অ্যাটাকের একটা প্রবলেম ছিল। SINGAPORE-এ প্রোগ্রাম শেষ হওয়ার পর 19 সেপ্টেম্বর বিকেল 4টা 2 মিনিটে তিনি স্কুবা ডাইভিং করার জন্য সমুদ্রে নেমেছিলেন এবং হঠাৎ করে হার্ট অ্যাটাক হওয়ার কারণে তার মৃত্যু ঘটেছে। সেখানে আরেকটা কথা, সবাই জুবিন গার্গকে zubeen garg বলে ডাকে না, জুবিন দা বলে ডাকে। zubeen garg জনতার মাঝে এতটাই প্রিয় যে তাকে সবাই zubeen garg বলে ডাকে না, জুবিন দা বলে ডাকে। জুবিনদার বয়স খুব একটা বেশি না, তার বয়স ছিল 52 বছর। তার স্ত্রী রয়েছে এবং তার একটি ছোট্ট মেয়ে, তার ভাই রয়েছে এবং তার মা বাবা রয়েছে। তো SINGAPORE থেকে অলরেডি জুবিনদাকে তার পিতৃত্ব স্থানে নিয়ে আসা হয়েছে। সেখানে তাকে দেখার জন্য সবাই ছুটে আসছে এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানার জন্য দাঁড়িয়ে আছে। সবাই কান্নায় ভেঙে পড়েছে। তো বন্ধুরা, আমরা অনেকে শুনেছি জুবিনদার মৃত্যুর পেছনে নাকি অন্য একটা কারণ রয়েছে। তো আপনারা যদি সেই কারণটা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি যতটুকু জেনেছি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং এমন ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলো ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।